হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু আপডেট মিস করবে। এবং এই খেলার খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের ফার্স্ট ফার্স্ট এই খেলার খবর চ্যানেলে ভালো ভালো আপডেট দিতে পারি। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। ফার্স্টে যে আপডেটটা আছে সেটা হচ্ছে mohunbagan এর নয়নের মণি, ডিম দেওয়া নয়নের মণি Dimitri Petratos. Dimitri Petratos কিন্তু বড় বার্তা দিল যে আমরাই জিতবো। মানে আগামীকাল নিশ্চয়ই তোমরা জানো, গতকাল নিশ্চয়ই তোমরা জানো আইএসএল আমরা হেরেছি দুই এক গোলে ওড়িশার কাছে। তো সেক্ষেত্রে mohunbagan ফ্যানেরা প্রচুর চিন্তায় আছে, mohunbagan ম্যানেজমেন্ট প্রচুর চিন্তায় আছে এবং কোচেস থেকে শুরু করে পুরোপুরি প্লেয়াররা পুরোপুরি চাপে আছে। তো সেক্ষেত্রে সে জায়গায় একটা ভরসা জোগানো বার্তা দিল কিন্তু Dimitri পেত্রাতোস, বলেই দিল আমরাই জিতবো, তোমরা চিন্তা করো না, নিশ্চয়ই আমাদের জয় হবে। হোম গ্রাউন্ডে আমাদের হোম সাপোর্ট আমরা পাচ্ছি প্রচুর পরিমাণে, বিশাল হ্যাবক দর্শক আমাদের আসবে সাপোর্ট করতে, ওদের থেকেও আমাদের দর্শক বেশি হবে এবং ওদের থেকে আমরা দর্শকের দিক থেকে আমরা অনেকটা এগিয়ে থাকবো। আশা করব প্রথম থেকেই আমরা গোল করে এগিয়ে থাকবো এবং ম্যাচটাকে ড্র করার চেষ্টা করবো। ফার্স্টের দিকেই আমরা এক গোল করে, তারপরে আমাদের লড়াইটা হবে যে গোলটা সেটা হচ্ছে জয়ের গোল। তো সেক্ষেত্রে আমরা একশো পার্সেন্ট দিয়ে চেষ্টা করব যাতে দলকে আমরা জেতাতে পারি এবং আমরা ফাইনালে যাতে যেতে পারি। তো এরকমই কিন্তু একটা বার্তা দিল Dimitri পেত্রাতোস যে আমরাই জিতবো, মানে একটা কনফিডেন্স জোগালো প্রতিটা প্লেয়ারদের, প্রতিটা সমর্থকদের। এটাই কিন্তু Dimitri পেত্রাতোস প্রতিবারই করে থাকে, একটা জোশের সঙ্গে বার্তা দিয়ে থাকে বড় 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 প্লেয়ারদের থেকে, প্লেয়ারদের, তারপরে কোচেসদের, তারপরে দর্শকদের একটা মনে জোশ দিতে পারে, যাতে আমরা পিছিয়ে থেকে কিন্তু লড়াইটা করছি, আমরা কিন্তু লাস্ট পর্যন্ত আমাদেরই জয়টা হবে। তো Dimitri পেত্রাতোসের বার্তা কিন্তু সত্যি হয় বেশিরভাগ, কারণ Dimitri পেত্রাতোস এমনই একটা প্লেয়ার যেটা বলে সেটা কিন্তু করে দেখান, এই হচ্ছে কথা। তো এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে Hector Yuste, mohunbagan এর ডিফেন্ডার প্লেয়ার Hector ইউস্তেকে নিয়ে। Hector Yuste কিন্তু সবাই বলছে সব দোষ কিন্তু এর, হারার পেছনে Hector ইউস্তের দোষ বেশি। তো আগামীকাল রয় কৃষ্ণার গোলটা কিন্তু হতো না, রয় কৃষ্ণা যে গোলটা করলো সেকেন্ড গোলটা Hector ইউস্তের দখলে পুরোপুরি বলটা ছিল, Hector Yuste থেকে কি করে বল পজিশনটা কেড়ে নিল রয় কৃষ্ণা আমরা বুঝতে পারলাম না, কেড়ে নিয়ে সিম্পল একটা গোল হয়ে গেল। যদি এটা Hector Yuste প্রথমেই যদি রিলিজ করে দিত, বলটাকে বার করে দিত তাও ভালো হতো, নাহলে বলটা দেবজি গোল গোলকিপার বিশাল ক্যাটকে যদি দিয়ে দিতে পারতো তাহলেও কিন্তু ভালো হতো। সেক্ষেত্রে দুটোই কোনো কিছু করতে পারলো না, না পারায় কিন্তু রয় কৃষ্ণা বলটা কেড়ে নেয়, রয় কৃষ্ণা বলটা কেড়ে নিয়ে কিন্তু সিম্পল একটা গোল দেয় এবং লাস্টের গোলটাই কিন্তু ওড়িশার টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে Hector Yuste দোষে কিন্তু আগামীকাল mohunbagan এক গোলে পিছিয়ে রয়েছে, কারণ Hector Yuste যদি বলটা যা হোক করে রিলিজ করে দিতে পারতো তাহলে কিন্তু mohunbagan কোনো রকমেই আগামীকাল হারতো না।
এক গোলে পিছিয়ে থাকতো না। তো এমনিতেও হেক্টর ইউস্তেকে এই জন্যই রিলিজ করা হবে, কারণ তার এই বলটা যদি অন্য কোনো ডিফেন্ডার হতো কিন্তু বার করে দিতে পারতো। সেক্ষেত্রে হেক্টর ইউস্তে একটা বয়সের ব্যাপার আছে, বয়সের একটা কারণেই কিন্তু সে বলটাকে রিলিজ তাড়াতাড়ি করতে পারেনি। এবং এবার যে আপডেটটা দেবো খুব গুরুত্বপূর্ণ আপডেট, এটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য খুশির খবর হচ্ছে। তো দেবজিৎ মজুমদার কিন্তু ইস্টবেঙ্গলে পুরোপুরি কনফার্ম করে সই করে নিল, কারণ দু বছরের চুক্তিতে কিন্তু সই করলো দেবজিৎ মজুমদার ইস্টবেঙ্গলে। মানে ঘরের ছেলেই নাকি শোনা যাচ্ছে আবার ঘরে ফিরছে। মানে ইস্টবেঙ্গলে প্রথমে আগে খেলতো, তারপরে mohunbagan এ খেলেছে, এবার যেখানে আবার চেন্নাই এফসি খেলছিল এতদিন ধরে, আবার কিন্তু ইস্টবেঙ্গলে ফিরে যাচ্ছে দেবজিৎ মজুমদার। দেবজিৎ মজুমদারকে পুরোপুরি কনফার্ম করে নিয়েছে ইস্টবেঙ্গলে এবং তার সঙ্গে ডিল ডান হয়ে গেছে, সে সইও করে ফেলেছে। তো নেক্সট মরশুমে কিন্তু দেবজিৎ মজুমদারকে আমরা খেলতে দেখতে পাবো ইস্টবেঙ্গল এফসিতে। ইস্টবেঙ্গল এফসির জন্য গোলকিপিংয়ের একটা খরা চলছিল, সেক্ষেত্রে দেবজিৎ মজুমদার এলে কিন্তু আরও কিন্তু গোলকিপিংয়ের জায়গাটা শক্তি হবে। এবং দু বছরের চুক্তিতে, মানে দু বছরের চুক্তিতে দেবজিৎ মজুমদারকে সই করিয়েছে। যদি দেবজিৎ মজুমদার আরও ভালো পারফরমেন্স ইস্টবেঙ্গলের হয়ে দিতে পারে, তাহলে ইস্টবেঙ্গল আরও কিন্তু চুক্তি দেবজিতের সঙ্গে বাড়িয়ে নেবে সিজন চলাকালীন। তো সেক্ষেত্রে নেক্সট মরশুম কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে প্রতিটা দলের জন্য। ইস্টবেঙ্গলও কিন্তু দুর্দান্ত দল গড়তে চলেছে, mohunbagan এর দুর্দান্ত দল আছে, আরও ভালো প্লেয়ার্স আনবে, তার সঙ্গে কিন্তু মোহামেডানও ঢুকছে। তো যাই হোক, দেবজিৎ মজুমদার কিন্তু ইস্টবেঙ্গলে পুরোপুরি কনফার্ম হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইবটা করে দাও, যাতে মোটিভেট হয়ে এই খেলার খবর চ্যানেলে দিতে পারি। তো চলো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Tata, bye.